আমি দোয়া করি তোদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক। তখন আমি বলেছিলাম যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না, তবে এখন আমি দোয়া করি তোদের তাড়াতাড়ি বিয়ে হোক। একটু বস, বুড়িমা শুনবি? বস বস, বুড়িমা শোনাচ্ছি, বস। চলে, গজল অনেক হয়েছে, আমি আর কোনো গজল গাইছি না। বুড়িমাটা গেয়ে ইনশাআল্লাহ আমি গ্রামবাসীকে নিয়ে একটা ছন্দ গাইবো, গিয়ে আজকের মতো অনুষ্ঠান আমরা শেষ করবো, আমরা বিদায় নেব। এগারোটা বেজে গেছে, এগারোটা সামথিং হয়ে গেছে সম্ভবত, সাড়ে এগারোটা বাজে, খুদের বাপ, সাড়ে এগারোটা বাজে, কি হবে? ঠিক আছে চলেন, আমি বুড়িমাটা গেয়ে দিই এবারে। তবে বুড়িমাটা আমাকে একটু দাঁড়িয়ে গাইতে হবে, যেহেতু সেটা সরা প্রেশারের গজল অনেক, ওই জন্য আমি ছোট্ট করে বুড়িমাটার বেশি বড় করবো না, একদম একটুখানি, হ্যাঁ ছোট্টখানি, ঠিক আছে, ছোট করে গাইবো। চলেন, মা কি জিনিস পৃথিবীর বুকে আল্লাহ পাক মাকে কি নিয়ামত দিয়েছেন আপনাদের শুনিয়েছি। এইবার শোনাবো আপনাদেরকে সেই বুড়িমা, পুরাতন গজল যেহেতু পুরো গাওয়ার দরকার আছে বলে মনে করি না, একদম শর্টকাটে দু একটা ছন্দকে ইনশাআল্লাহ আমরা ইতি করব। চলেন, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম শুনেছি। এইবার সেই মা যখন অসহায় হয়ে যায়, আলাদা হয়ে যায়, কতটা কষ্ট সেই মায়ের, একজন অসহায় মায়ের কান্না কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন। একটু বড় বক্স মারিয়ে দাও।
বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি? কিসের?
বুড়িমা আর বাংলাদেশে কি মুরব্বি মুরব্বি শুনেছিস? ও হো কিচ্ছু না। আমি খেলার মাঠে ফুটবল খেলা দেখছি, তো বাড়ি আসছি, কটা বাচ্চা কাচ্চা ফুটবল খেলতে খেলতে আমার দেখে বলছে মুরব্বি মুরব্বি, হুঁ হুঁ। পরে দেখলাম ওটা হুজুরের একটা বক্তব্য বিশাল ফাঁস হয়েছে সবার মুখে মুখে, তাই না? এখন ফেসবুকে যেটাই আসবে সেটাই বাচ্চাদের মুখে। আর একটা দেখেছিলাম কিছুদিন আগে, ওই যে কালো করে একটা ছেলে দেখা যায় না, কি বেশ তেঙ্গে তেঙ্গে, ওরে বাবা রে, এদের তো সব ছড়ার মতো মুখস্থ, তেঙ্গে তেঙ্গে। হ্যাঁ, ও কি জিনিস সে তেঙ্গে তেঙ্গে, জানিস এর মানে কি? তকবীর দে জোর করে, নারাই তাকবীর, জোরে হোক না, নারাই তাকবীর, নারাই তাকবীর।
এই মাহমুদ ভাই, এদের উপর আর অত্যাচার করো না।
আরে গাল বল মাছের মতো গাল বের করতেছে।
ঠিক আছে, এরা এরা আজকে যেভাবে এরা প্রেসার দিয়ে যা গজল, এদের উপর অত্যাচার করা ঠিক হয় না। কি বাবু, ঠিক বলেছি না? হ্যাঁ, এরা অনেক অনেক কষ্ট করেছিস তোরা।
এতিমা হয়ে কাঁদে না কেন তোমরা বলতে পারো, এতিমা কাঁদে না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমি। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার।